বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো এক নাম্বার পাড়ার সতেরো নাম্বার পৃষ্ঠার শুরু থেকে, অর্থাৎ সূরাতুল বাকারার একশত তেরো নং আয়াত থেকে আমাদের পড়া। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহুদি এবং নাসারা মুশরিক এ তিনটি জাতির বৈশিষ্ট্য, চরিত্র, তাদের কর্মকাণ্ড নিয়ে আলোচনা করেছেন। এখানেও দ্বারা সেই ধারাবাহিকতায় এই আলোচনাটা এখানে আছে। ইহুদিদের বৈশিষ্ট্য, তারা কি বিষয়ে তারা তর্ক বিতর্ক করত, তাদের কিছু অপকর্ম এখানে আলোচনা করা হয়েছে। আমরা আগেও বলেছিলাম, আবার তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে কোরআনে কারিম, কোরআনে মাজিদ, কোরআনে আজিম, কোরআনুন কারিমুন, কোরআনুন মাজিদুন, কোরআনুন আজিমুন, এই মহাগ্রন্থ আল কোরআন মানব জাতির সংবিধান। মহাগ্রন্থ আল কোরআন
মানব জাতির সংবিধান।
মানব জাতির সংবিধান মহাগ্রন্থ আল কোরআন এটি একটি অলৌকিক গ্রন্থ, মুআজিজাপূর্ণ গ্রন্থ। তো এই কিতাব হল করার প্রেক্ষাপটে আমাদের কিছু করণীয় বলেছিলাম যে এক নাম্বার বিশুদ্ধ ভাষায় তিলাওয়াত করা, তাসহিহুল কোরআন। দুই নাম্বারে কঠিন কঠিন শব্দগুলোর তাহকিক জানা। তিন নম্বরে তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ জানা। চার নম্বরে শানে নজুল, কোনো তাআরুজ, কোনো মাসআলা, কোনো ঘটনা, সারমর্ম, সার নির্যাস, শিক্ষা, আহকাম ও শিক্ষা, এই বিষয়গুলো সম্পর্কে অবগত হওয়া। জীবনে যতগুলো শাস্ত্র পড়েছ, যতগুলো ফোন পড়েছ, সবগুলো ফোন পড়ার উদ্দেশ্য হচ্ছে কোরআন এবং হাদিসকে উপলব্ধি করা। সেই জন্য তাহকিকের দৃষ্টিকোণ থেকে ভালোভাবে হৃদয়ঙ্গম করাটা, আত্মস্থ করা, মুখস্থ করা, কণ্ঠস্থ করা, ঠোঁটস্থ করা কোরআনের বিষয়গুলো খুব জরুরি। এখানে তাহকিক অনেকভাবে করা যায়। তাহকিক, তাহকিকে সরফি, সরফ শাস্ত্রের আলোকে বিশ্লেষণ, তাহকিকে নাহবি, নাহু শাস্ত্রের আলোকে বিশ্লেষণ, তাহকিকে বালাগাতি অর্থাৎ ইলমুল বায়ান, ইলমুল মাআনি, ইলমুল বাদি, এ তিনটি শাস্ত্রের আলোকে, এক কথাই বললে অলঙ্কার শাস্ত্রের আলোকে বিশ্লেষণ এবং তাহকিক। তুমি পৃথিবীর যেই কোনো শাস্ত্রের আলোকে, যেই কোনো শাস্ত্রের উৎপত্তি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই জন্য এক কবি বলেছেন, জামিউল উলুমি ওয়াল ফুনুনি ফিল কোরআন, সমস্ত শাস্ত্রের উৎস কোরআনে আছে।
তিবিয়ানাল লিকুল্লি শাই, সব কিছুর বিবরণী, সুস্পষ্ট বিবরণী কোরআনে আছে। বিভিন্ন কোথাও সংক্ষিপ্তভাবে, কোথাও সূত্র উল্লেখ করে, কোথাও সংক্ষিপ্ত, কোথাও বিস্তারিত, বিভিন্নভাবে কোরআনে সব কিছু পাওয়া যায়। এ কারণে যে কোনো শাস্ত্রের আলোকে, তুমি বিজ্ঞান শাস্ত্রের আলোকে, অর্থনৈতিক, তারপরে রাসায়নিক, যে কোনো শাস্ত্রের আলোকে যদি তুমি তাহকিক করতে চাও, বিশ্লেষণ করতে চাও, তাহলে তুমি পারবা। এখন আমাদের সাধারণভাবে তাহকিকে সরফি, তাহকিকে নাহবি আর তাহকিকে বালাগা, এ ব্যাপারে আমাদেরকে একটু সতর্ক হতে হবে। তাহকিকে সরফির মধ্যে কোনো একটা শব্দ আসলে সিগা কি, বহস কি, বাব কি, মাদ্দা কি, জিন্স কি, মানা কি, মুরাদিফ কি, মাসদার কি, অর্থ কি, সরফে সগির কি, সরফে কাবির কি, এই শব্দের বিভিন্ন ভাবের মধ্যে রূপান্তর করলে তার কি অর্থের পরিবর্তন হয়, তার কোরআনিক ব্যবহার এখানে কি ব্যবহার হয়েছে, অন্য আয়াতে কি ব্যবহার হয়েছে, তাফসিরুল কোরআন বিল কোরআন, এইগুলো জানা। আর নাহবি তাহকিকের মধ্যে স্বাভাবিকভাবে যখন একটা শব্দ আসবে, শব্দটা ইসিম না ফেল না হরফ, ইসিম হলে ইসমে জাত, ইসমে মাজদার, ইসমে জামেদ, কোন প্রকার ইসিম, মুফরাদ না মুরাক্কাব, ওয়াহেদ না জমা, মুজাক্কার না মুয়ান্নাস, মারেফা না নাকারা, মুনসারিফ না গায়র মুনসারিফ, মুআরাব না মাবনি, এই জাতীয় বিষয়গুলো চিহ্নিত করা। কথা বুঝছো? এই বিষয়গুলো চিহ্নিত করে পড়লে তোমার কাছে খুব ভালো লাগবে, মজা লাগবে, সুন্দরভাবে হৃদয়ঙ্গম করতে পারবে। তাফসিরুল কোরআন আলা দাউইল কাওয়াইদ বিকাওয়াইদিল লুগাতিল আরাবিয়্যা। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেছেন, মান কানা মুবতাদিআন ফি ফাহমিল লুগাতিল আরাবিয়্যা ফাহুয়া মুবতাদিউন ফি ফাহমিশ শরীআতিল ইসলামিয়্যা। যে ব্যক্তি আরবি ভাষা বোঝার ক্ষেত্রে প্রাথমিক হবে, সে কোরআন সুন্নাহ শরীয়ত বোঝার ক্ষেত্রেও প্রাথমিক হবে। আরবি ভাষা বোঝার ক্ষেত্রে আচ্ছা যাই হোক, ওই মানে ইমাম গাজ্জালির কথাটা বলতেছিলাম যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কি বলছেন, মান কানা মুবতাদিআন ফি ফাহমিল লুগাতিল আরাবিয়্যা, আরবি ভাষা বোঝার ক্ষেত্রে যারা প্রাথমিক হবে, শরীয়ত বোঝার ক্ষেত্রে তারা প্রাথমিক হবে। আর যারা আরবি ভাষা বোঝার ক্ষেত্রে মুতাআম্মিকান মুতাওয়াসসিতান, ওমান কানা মুতাওয়াসসিতান ফি ফাহমিল লুগাতিল আরাবিয়্যা ফাহুয়া মুতাওয়াসসিতুন ফি ফাহমি শরীআতিল ইসলামিয়্যা, যে আরবি লুগাত বোঝার ক্ষেত্রে, আরবি ভাষা বোঝার ক্ষেত্রে যে মাধ্যমিক হবে, শরীয়ত বোঝার ক্ষেত্রেও সে মাধ্যমিক হবে। ওমান কানা মুতাআম্মিকান ফি ফাহমিল লুগাতিল আরাবিয়্যা ফাহুয়া মুতাআম্মিকুন ফি ফাহমি শরীআতিল ইসলামিয়্যা, যে ব্যক্তি আরবি ভাষা বোঝার ক্ষেত্রে পাণ্ডিত্য অর্জন করবে, দক্ষ হবে, যোগ্য, বিজ্ঞ, প্রাজ্ঞ হবে, ভালো দখলদারিত্ব যার থাকবে সে শরীয়ত বোঝার ক্ষেত্রেও তার এরকম দখলদারিত্ব থাকবে। কোরআনের অনেক তাফসির, অনেক অনুবাদ বোঝার ক্ষেত্রে দেখা গেছে গ্রামাটিক্যাল বিষয়গুলো প্রয়োজন পড়ে। তুমি যদি গ্রামার না বুঝো, ওয়াহেদ জমা, জমায় কিল্লত, জমায় কাসরত, এই পার্থক্যগুলো যদি করতে না পারো তাহলে তুমি এটার বিশ্লেষণটা, তাফসিরটাও তোমার কাছে স্পষ্ট হবে না। এই জন্য আরবি তাহকিকগুলো তোমাদের করা উচিত, খাতার মধ্যে লেখা উচিত। মাঝে মাঝে আমি বলবো কঠিনগুলো হলে, আর সহজগুলো তো সকলে জানাই আছে। ধরো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون। সরল অনুবাদ বা তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ খেয়াল করো। আর ইহুদি জাতিরা বলে লাইসাতিন নাসারা আলা শাই, নাসারারা খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে তারা তাদের ধর্মের কোনো ভিত্তি নাই। লাইসাত আলা শাইইন, তাদের ধর্মের কোনো ভিত্তি নেই, তারা কোনো ভিত্তির উপরে প্রতিষ্ঠিত না। আবার বিপরীতে ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, খ্রিস্টানরা বলে ইহুদিরা তাদের ধর্মের কোনো ভিত্তি নাই, তারা কোনো ভিত্তির উপর প্রতিষ্ঠিত না। ওহুম ইয়াতলুনাল কিতাব, অথচ তারা আসমানি গ্রন্থ পাঠ করে। কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়া'লামুনা মিসলা কাউলিহিম, এমনিভাবে যারা জ্ঞান রাখে না, যারা অতীন্দ্রিয় জ্ঞান রাখে না, শরীয়তের জ্ঞান রাখে না, ইলমে ওহী যাদের নাই, তাদের কথাও এরকমই, মিসলা কৌলিহিম, তারাও এক এমন কথাই বলে। এখন তাদের এই মত ভিন্নতার মধ্যে কে ফায়সালা করবে? আল্লাহ তাআলা বলেন ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তাদের মাঝে ফায়সালা করবেন কিয়ামত দিবসে, ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন, যে বিষয়ে তারা মতবিরোধ করছে। ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين।
আর ওই ব্যক্তির চেয়ে অধিক জালেম আর কে হতে পারে? আজলাম ইসমে তাফজিল, অধিক জালেম। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে? ঠিক এটার অনুবাদ এভাবে হবে, ওমান আজলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, ওই ব্যক্তির থেকে অধিক অত্যাচারী কে হতে পারে যে আল্লাহ তাআলার মসজিদে যেতে গমন করতে বাধা প্রদান করে। আইয়ুযকারা ফিহা ইসমুহু, আল্লাহ তাআলার মসজিদে তার নাম উচ্চারণ করতে, তার জিকির করতে, তার ইবাদত করতে বাধা প্রদান করে। ওয়াসাআ ফি খারাবিহা, এবং মসজিদকে বিরান করার ক্ষেত্রে, ধ্বংস করার ক্ষেত্রে, অনাবাদি করার অনাবাদ করার ক্ষেত্রে তারা চেষ্টা প্রচেষ্টায় লিপ্ত। সাআ ইয়াসআ সাইয়ান, চেষ্টায় লিপ্ত। উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন, এরা তো তারা যাদের জন্য উচিত নয় আন ইয়াদখুলুহা, সেই মসজিদে প্রবেশ করাটা, ইল্লা খাইফিন, তবে ভীত সন্ত্রস্ত হয়ে। একটা সময় এমন আসবে, আজকে তারা বিরোধিতা করতেছে, একটা সময় এমন আসবে তাদের ভীত সন্ত্রস্ত অবস্থায় এই মসজিদের মধ্যে প্রবেশ করতে হবে। যেই দিন ইসলামের বিজয় হবে সেই দিন এই ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত যারা, তারা মসজিদে ভীত সন্ত্রস্ত অবস্থায় প্রবেশ করতে হবে। তাদের শাস্তি কি হবে? লাহুম ফিদ দুনিয়া খিজিউন, দুনিয়ার মধ্যেও তাদের অপমান লাঞ্ছনা থাকবে। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আর তাদের জন্য পরকালে মহান শাস্তির ব্যবস্থা রয়েছে। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। আর মাশরিক এবং মাগরিব, পূর্ব এবং পশ্চিম, এই দিকগুলো একমাত্র আল্লাহ তাআলার জন্যই। ফাআইনামা তুওয়াল্লু, অতএব তোমরা যেদিকেই ফিরো না কেন, ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সেখানেই আল্লাহ তাআলা আছেন। এখানে আল্লাহ তাআলার চেহারা সেখানে মানে আল্লাহ তাআলার দিক, আল্লাহ তাআলা সব দিকেই আছেন, সব জায়গায় আল্লাহ তাআলা বিরাজমান গুণগত দিক থেকে। তুয়াল্লু ওয়াল্লা ইউয়াল্লি, ওয়াল্লা ইউয়াল্লি থেকে তুয়াল্লু। ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রশস্তকারী, প্রজ্ঞাময়, আলিমুন সর ওয়াসিউন সর্বব্যাপী। ওয়াসিউন মানে কি? সর্বব্যাপী। আলিমুন সম্যক অবগত, সর্বজ্ঞ। وقالوا اتخذ الله ولدا سبحانه بل له ما في السماوات والأرض كل له قانتون। আর তারা বলে ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান, আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছে।
তারা এই কথা বলতো। সুবহানাহু, বস্তুত তিনি এই কাজ থেকে পবিত্র, পুত পবিত্র। বাল বরং লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছুর একচ্ছত্র মালিককে আল্লাহ তাআলা তিনি। কুল্লুন লাহু কানিতুন, সব কিছু তার অনুগত, সব কিছু তার হুকুমে চলমান। প্রতিটি বস্তু কণার উপরে আল্লাহ তাআলার হুকুম অনড় চলমান অবস্থায় বিদ্যমান আছে। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। বাদিউন, বাদিউনের শাব্দিক অর্থের বিবেচনায় অনুবাদ হবে নমুনাবিহীন সৃষ্টিকারী। নমুনাবিহীন যে সৃষ্টিটা নমুনা ছাড়া হয়েছে।
সৃষ্টিকারী,
তাহলে এর অনুবাদ আমরা কয়েকভাবে করতে পারি। নবমণ্ডল ভূমণ্ডলের উদ্ভাবক, নবমণ্ডল ভূমণ্ডলের নমুনাবিহীন উদ্ভাবক। উদ্ভাবক সাধারণত নমুনাবিহীনই হয়ে থাকে। আরেকটি অনুবাদ হচ্ছে আসমান জমিনের অস্তিত্বদাতা, আসমান জমিনের অস্তিত্বদাতা, আসমান জমিনের নমুনাবিহীন স্রষ্টা।
অস্তিত্ব।
ওয়াইদা কদা আমরান, আর যখন তিনি কোনো বিষয়ের ইচ্ছা পোষণ করেন, কোনো বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করেন, ফায়সালা করেন, ফাইন্নামা ইয়াকুলু লাহু, তখন তিনি সেই বিষয়টিকে বলেন কুন ফায়াকুন, হও, সাথে সাথে হয়ে যায়। وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم تشابهت قلوبهم قد بينا الآيات لقوم يوقنون। এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে কোন ফায়াকুন। আমরা সাধারণত গ্রামাটিক্যালভাবে জেনে থাকি আমরের পরে যদি ফেলে মুজারে আসে তখন সেটা জজম হয়, যেরকম ফাযকুরুনি আযকুরকুম, কুরকুম। তাহলে এখানে কুন ইয়াকুন, কুন ফায়া কুন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে একটা হুয়া মাহজুব আছে, কুন ফাহুয়া ইয়াকুন। যখন জুমলা ইসমিয়া হয়ে যায় তখন আর এই কায়দা ঠিক থাকে না আর কি। ওয়াকাল আল্লাযীনা লা ইয়ালামুন, আর যারা জ্ঞান নাই, যারা ইলমে ওহী অতীন্দ্রিয় জ্ঞান যাদের নাই, তারা কি বলে? লাউলা ইউকাল্লিমুনাল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সাথে কথা বলে না কেন?
আও তাতিনা আয়া, অথবা কোনো নিদর্শন আমাদের নিকট নিয়ে আসে না কেন। কাযালিকা এমনিভাবে ক্বালাল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কাউলিহিম, তাদের পূর্ববর্তীরাও তাদের মতোই কথা বলেছে। তাশাবাহাত কুলুবুহুম, তাদের অন্তর সাদৃশ্যপূর্ণ, একই রকম, তাদের অন্তর সাদৃশ্যপূর্ণ বা একই রকম। কদ বায়্যানাল আয়াত, অবশ্যই আমি আয়াতগুলোকে, বিধানাবলীকে সুস্পষ্টভাবে বিবরণী দিয়েছি, বিবৃতি দিয়েছি, বর্ণনা করেছি। কাদের জন্য? লিকাউমি ইউকিনুন, বিশ্বাসী সম্প্রদায়ের জন্য, দৃঢ় বিশ্বাসের সাথে যারা বিশ্বাস করে তাদের জন্য। ইয়াকিন এর বাংলা হচ্ছে প্রত্যয়। একটা হচ্ছে ধারণা, প্রবল ধারণা, বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, ইয়াকিন, প্রত্যয়। প্রত্যয়টা হচ্ছে সবচেয়ে হাই লেভেলের ইয়াকিন। লিকাউমি ইউকিনুন, প্রত্যয়শীলদের জন্য। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরান ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম, নিশ্চয় আমি আপনাকে সত্য বিষয় দিয়ে প্রেরণ করেছি, বাশীরান শুভ সংবাদ দানকারী হিসাবে, ওয়া নাযীরান ভীতি প্রদর্শনকারী রূপে, ওয়ালা তুসআলু আপনাকে জিজ্ঞাসা করা হবে না, আন আসহাবিল জাহিম, জাহান্নামীদের অধিবাসী, জাহান্নামের অধিবাসীদের সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত আগ পর্যন্ত আনেওয়ালা সকল মানুষের জন্য একটি সূত্র বলে দিয়েছেন, সেটা কি? ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আর কশিনকালেও আপনার প্রতি ইহুদি জাতি এবং নাসারা জাতি, খ্রিস্টান এবং ইহুদি জাতি আপনার প্রতি কশিনকালেও সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত আপনি তাদের ধর্মকে অনুসরণ না করেন, তাদের মতাদর্শ অনুপাতে, তাদের সংবিধান অনুপাতে যদি আপনি না চলেন, তাহলে তারা আপনার প্রতি কশিনকালেও সন্তুষ্ট হবে না। আপনি জানিয়ে দেন, কুল আপনি বলে দিন, ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, নিশ্চয়ই আল্লাহ তাআলার পথ প্রদর্শনী হচ্ছে প্রকৃত পথ, আল্লাহ তাআলার হেদায়েতই হচ্ছে প্রকৃত হেদায়েত। ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম, আর যদি আপনি তাদের প্রবৃত্তিজাত শক্তির অনুসরণ করেন, যদি আপনি তাদের খেয়াল খুশির অনুসরণ করেন, মানব রচিত তাদের বিধানের অনুসরণ যদি আপনি করেন, বা'দাল্লাযী জাআকা মিনাল ইলমি, আপনার নিকট ইলমে ওহী আসার পরেও, তাহলে জেনে রাখুন মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসিরিন, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো অভিভাবক, কোনো সাহায্যকারী আপনার জন্য থাকবে না। الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك يؤمنون به ومن يكفر به فأولئك هم الخاسرون। যাদেরকে আমি কিতাব দান করেছি, ইয়াতলুনাহু, তারা সেই কিতাব পাঠ করে, হাক্কা তিলাওয়াতিহি, যেভাবে পাঠ করা উচিত যথাযথভাবে তারা পাঠ করে, তথ্য ও তত্ত্বভিত্তিক বাস্তবভিত্তিক পাঠ করে, পঠন ক্রিয়াতে অংশগ্রহণ করে। উলাইকা ইউমিনুনা বিহি, এরাই হচ্ছে তারা যারা এই কিতাবের প্রতি ঈমান আনে। বস্তুত যারা কিতাবকে অস্বীকার করে, ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়া মান ইয়াকফুর বিহি, আর যারা এই কিতাবকে অস্বীকার করে, ফাউলাইকা হুমুল খাসিরুন, এরাই হচ্ছে প্রকৃত ক্ষতিগ্রস্ত, ইহকালীন ক্ষতিগ্রস্ত, পরকালীন ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এখন চোদ্দ নাম্বার রুকু থেকে আবারও সেই বনি ইসরায়েলদের নিয়ামতের কথা স্মরণ করিয়ে তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঘটে যাওয়া, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কতগুলো বিষয় দ্বারা পরীক্ষা করেছিলেন, নিয়ামত দান করেছিলেন, অনুগ্রহ করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আল্লাহ তাআলার নিকট প্রার্থনা, এই সম্পর্কে আলোচনা এখন হবে, ধারাবাহিকভাবে খেয়াল করো। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। হে বনি ইসরাঈল, উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, আমার ওই নিয়ামতের কথা স্মরণ করো যে নিয়ামত আমি তোমাদেরকে দান করেছিলাম। ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, বিশ্ববাসীর উপর তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছিলাম। এটা পেছনে গেছে। ওয়াত্তাকু ইয়াউমান, আর সেই দিনকে ভয় করো, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিনের ব্যাপারে এক কেউ কাউকে বিন্দুমাত্র উপকারও করতে পারবে না। ওয়ালা ইউকবালু মিনহা আদলুন, কোনো বিনিময় সেই দিন গ্রহণ করা হবে না। আদলুন মানে কি? বিনিময়। ওয়ালা তানফাউহা শাফাআতুন, কোনো সুপারিশ উপকারে আসবে না। ওয়ালা হুম ইউনসারুন, তাদেরকে সাহায্য করা হবে না। ওয়াইদিব তালা, এখান থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরীক্ষা করেছিলেন সেই ঘটনা। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন।
قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهد الظالمين। আর স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তার প্রভু কতগুলো বিষয় দ্বারা পরীক্ষা করেছিলেন, বিকালিমাতিন, কতগুলো কথা দ্বারা, কতগুলো বিষয় দ্বারা, কালিমা দ্বারা, ফাআতাম্মাহুন্না, অতঃপর তিনি যথাযথভাবে পূর্ণ করেছেন, পরীক্ষায় ফাঁস করেছেন। ক্বালা, তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, নিশ্চয়ই আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানাতে চাই। ক্বালা ওয়া মিন যুররিয়াতি, তিনি বললেন আমার সম্প্রদায়, আমার বংশধরের মধ্য থেকেও বানাবেন। ক্বালা, তিনি বললেন, তবে একটা সূত্র হলো, কায়দা হলো, নিয়ম হলো, লা ইয়ানালু আহদি যালিমিন, আমার প্রতিশ্রুতি জালেমদের নিকট পৌঁছবে না। এই আয়াত থেকেই অনেক মুফাসসিরিন কেরাম দলিল দেন, বাদশা যদি জালেম হয়ে যায় তাহলে তার বিরুদ্ধে জিহাদ করা যাবে। কেন? আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ানালু আহদি যালিমিন, আমার প্রাপ্ত প্রতিশ্রুতি, নিয়ামত, খেলাফত এগুলো জালেমদের কাছে পৌঁছবে না। এক ঘন্টা শেষ, হুজুর চলে আসছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আয়াতগুলো উপর আমল করার তৌফিক দান করুন। আচ্ছা, যাই হোক।